হ্যালো বন্ধুরা, আলামিন ট্যুর ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবারও বেরিয়ে পড়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় অবস্থিত গায়েবী মসজিদ, যেটিকে বলা হয় জামালপুর শাহী মসজিদ নামে এলাকায় পরিচিতি লাভ করেছে। যে মসজিদটিকে ঘিরে রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। তো চলুন আজকে আমরা সেই মসজিদটি সম্পর্কে জেনে নেই এবং দেখে নেব যে আসলে সেই মসজিদটি কী কারণে গায়েবী মসজিদ কিংবা জামালপুর শাহী জামে মসজিদ বলা হয়ে থাকে। তো আমার সঙ্গেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সকলকে।
তো বন্ধুরা, জামালপুর শাহী মসজিদ দেখতে যেতে যেতে আপনাদেরকে সাদুল্লাপুর উপজেলা সম্পর্কে কিছু তথ্য জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সাদুল্লাপুর উপজেলাটি গাইবান্ধা জেলার একটি অন্যতম উপজেলা। এই উপজেলাটি 11টি ইউনিয়ন নিয়ে গঠিত, যার মধ্যে জামালপুর ইউনিয়ন একটি, যেখানেই মূলত জামালপুর শাহী জামে মসজিদটি অবস্থিত, যা লোকে বলে থাকে গায়েবী মসজিদ। লোকমুখে কথিত আছে, বহু পূর্বে এই এলাকায় বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। তৎকালীন সময়ে হিন্দু রাজা জমিদারদের একচ্ছত্র আধিপত্য ছিল। এই সময় সাইতুল্লাহ ইসলাম নামে এক ধার্মিক ব্যক্তি ইসলাম ধর্মের জন্য অত্র এলাকায় আসেন বা আগমন করেন। সাইদুল্লাহ ইসলাম এসে ধর্ম প্রচারের কাজ শুরু করেন এবং তখন থেকেই তার নাম অনুসরণ করেই এই উপজেলার নামকরণ করা হয় সাদুল্লাপুর। সাদুল্লাপুর উপজেলার মোট আয়তন 227.97 বর্গ কিলোমিটার। সাদুল্লাপুর উপজেলার উত্তরে রয়েছে সুন্দরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলা, দক্ষিণে আছে পলাশবাড়ী, পূর্বে গাইবান্ধা সদর ও সুন্দরগঞ্জ, পশ্চিমে পীরগঞ্জ উপজেলা। সাদুল্লাপুর উপজেলায় আসতে হলে গাইবান্ধা থেকে মাত্র 20 টাকা ভাড়া নেবে সিএনজি কিংবা অটোতে।
আর জামালপুর শাহী মসজিদ যদি দেখতে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই গাইবান্ধা ডাকবাংলাতে আসতে হবে। ডাকবাংলার মোড়ে আপনারা যে কোনো সিএনজি কিংবা অটোযোগে সরাসরি সাদুল্লাপুর উপজেলায় আসবেন। আসতে সময় লাগবে 30 মিনিট। সেখান থেকে যে কোনো একটি ভ্যান যোগে আপনারা আসবেন জামালপুর শাহী মসজিদ।
এই পথ ধরেই আমরা জামালপুর শাহী জামে মসজিদে প্রবেশ করব।
এই জামালপুর শাহী মসজিদটি মূলত সাদুল্লাপুর উপজেলার জামালপুর ইউনিয়ন পরিষদের পূর্ব পাশেই অবস্থিত। এই মসজিদটিকে ঘিরে রয়েছে নানা রকম জল্পনা কল্পনা এবং নানা রকম ইতিহাস। আজকে আমরা আপনাদেরকে সেই ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। পুরনো ইতিহাস থেকে অনুসন্ধান করে জানা যায়, ইংরেজ শাসনামলে এই মসজিদটি প্রাকৃতিক দুর্যোগে মাটির নিচে চাপা পড়ে যায়। অত্র এলাকায় তৎকালীন সময়ে জনবসতি না থাকায় বনজঙ্গলে ছেয়ে থাকায় মসজিদটি সম্পর্কে মানুষজন তেমন জানার সুযোগ পায়নি। 60-এর দশকের প্রথম দিকে গাইবান্ধা মহকুমা প্রশাসক হক্কানি কুতুবুদ্দিন নামে জনৈক এক ব্যক্তি এসডিও হিসেবে অত্র উপজেলায় দায়িত্ব পান। তিনি মসজিদটির বিষয়ে এলাকার লোকজনদের কাছ থেকে জানতে পেরে মসজিদটি অনুসন্ধান করতে থাকেন। কিন্তু মসজিদটির উপরে বিশাল একটি বটগাছ গজিয়ে ওঠায় বটবৃক্ষের আড়ালেই মসজিদটি ঢাকা পড়ে যায়, যে কারণে শত চেষ্টা করেও মসজিদটি উদ্ধার করতে পারেননি। কিন্তু হঠাৎ একদিন প্রচণ্ড কালবৈশাখী ঝড়ে মসজিদটির উপরে থাকা বটগাছটি ভেঙে পড়ে গেলে স্থানীয় লোকজন মসজিদটি দেখতে পায়। সেই থেকে মানুষজন মসজিদটিকে গায়েবী মসজিদ হিসেবেই অভিহিত করে থাকেন। পাশাপাশি মসজিদের সম্মুখভাগে একটি পুকুরের সৃষ্টি হয়। আরও জনশ্রুতি আছে, মসজিদটি উদ্ধারের কিছুদিন পর সিলেট থেকে আগত এক কামেল পুরুষ হজরত শাহজামাল রহমতুল্লাহ সপরিবারে এই এলাকায় আগমন করেন এবং মসজিদটি দেখাশোনা করেন।
এ কারণেই তার নাম অনুসারেই অত্র মসজিদটির নামকরণ করা হয় জামালপুর শাহী মসজিদ। লোকমুখে আরও জানা যায়, তৎকালীন সময়ে সৈয়দ ভোমালি ভারতের শিলিগুড়ি থেকে সুলতান মাহমুদের আমলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির নির্দেশে ইসলাম প্রচারের জন্য এই এলাকায় এসে হজরত শাহজামালের সাথে মিলিত হন। ধারণা করা হয় সম্ভবত তারাই এই মসজিদটি নির্মাণ করেন। সেই হিসেবে এই মসজিদটির বর্তমান বয়স প্রায় 700 বছরের উপরে। মসজিদটির বাইরের থেকে বড় মনে হলেও ভিতরে শুধুমাত্র দুই কাতার মানুষ নামাজ পড়ার মতো জায়গা ছিল, কিন্তু এখন মানুষজন বেশি হয় মূল অবকাঠামো ঠিক রেখে বাইরের অংশ বর্ধিত করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ভিতরের অংশ। এখানে শুধুমাত্র দুই কাতার মানুষ নামাজ পড়তে পারে। আপনাদেরকে ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করছি। যেহেতু এই মসজিদটির তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটি হচ্ছে গম্বুজের একটি অংশ, ভিতরের অংশ। এই মসজিদের উপরেই মূলত বটগাছটি দাঁড়িয়েছিল। এটি হচ্ছে মসজিদের মূল ভবন। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ফলে মূল অবকাঠামোটি ঠিক রেখে বাহিরের দিকে অংশ বর্ধিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাহিরের অংশ, পরবর্তীতে বর্ধিতকরণ করা যে অংশটি সেটি হচ্ছে এই অংশটি। বর্তমানে এখানে প্রায় 700 থেকে 1000 লোক নামাজ পড়তে পারে। আজকে যেহেতু জুম্মার দিন, জুম্মার দিনে প্রতি শুক্রবারে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন নামাজ আদায় করতে আসে। পাশাপাশি অনেকে মানত করে থাকে তাদের মনের নেক আশা পূরণ করার জন্য। অনেকে চাল, ডাল, আটা অনেকে এখানে দিয়ে থাকেন, সেগুলো পাক করে খিচুড়ি করে এখানে অনেক দরিদ্র ব্যক্তিদেরকে দেয়া হয় এবং মুসল্লিদেরকে দেয়া হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনারা গোল হয়ে বসে আছেন খিচুড়ি খাবেন খাওয়ার জন্য।
অনেক গরিব মিসকিনরা এখানে আসেন, তাদেরকে একবেলা পরিপূর্ণভাবে খেতে পারেন। এটি একটি আল্লাহ তাআলার নিয়ামত। এটি হচ্ছে পীর কামেল হযরত শাহজামাল রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ। আপনারা মাজার শরীফটি দেখতে পাচ্ছেন। মূলত এই পীর কামেল হযরত শাহজামাল রাদিয়াল্লাহু আনহা ইনি মূলত এই অত্র এলাকায় এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য এবং ইনি মসজিদটি দেখাশোনা করেন। এনার এই নাম অনুসারেই এই মসজিদটি নামকরণ করা হয় এবং অত্র ইউনিয়নের নামকরণ করা হয় জামালপুর ইউনিয়ন। অনেকেই এখানে দাঁড়িয়ে দোয়া করছেন। ঠিক তার পূর্ব পাশে যে পুকুরটি দেখা যাচ্ছে, এই পুকুরটি হচ্ছে যেই রাত্রে ঝড়ের বেগে মসজিদের উপর থেকে বটগাছটি পড়ে যায়, ভেঙে যায়, সেই রাতেই এই বিশাল পুকুরটিও সৃষ্টি হয়ে যায়। যে কারণে বলা হয়ে থাকে এক রাতেই মসজিদ এবং পুকুর সৃষ্টি হয়েছে, গায়েবী মসজিদ এবং গায়েবী পুকুর নামে অভিহিত করে থাকে। প্রতি শুক্রবার জুম্মার দিনে এখানে অসংখ্য লোকের জমায়েত হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমানে এই মসজিদের একটি মাদ্রাসা রয়েছে, এতিমখানা সহ একটি মাদ্রাসা আছে। এই মসজিদ এবং মাদ্রাসাটি এলাকার লোকজনের অনুদান, এই যারা মানত করে থাকে তারা যা দিয়ে থাকে এগুলো দিয়েই মূলত এই মসজিদ এবং মাদ্রাসাটি পরিচালিত হয়ে থাকে। তো আমরা ভিডিও দেখে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কারো এই গায়েবী মসজিদে অনুদান প্রদান করার ইচ্ছা থাকে তবে আপনারা এসে সরাসরি কথা বলে অনুদান প্রদান করতে পারেন। ধন্যবাদ সকলকে।